জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো দেখলে মায়ের মুখটা কত সুন্দর, আর মাকে আজকে কত ভালো লাগছে। তো মার মুখটা দেখেই আজকে যেন মনটা সত্যি অনেক অনেক ভরে গেল, আর মাকে এত সুন্দর দেখতে লাগছে। তো বন্ধুরা, সব সময় প্রার্থনা করি কৃষ্ণকালী মায়ের কাছে আমার বন্ধুরা যেন সবাই সবাই খুব ভালো থাকে, সুস্থ থাকে, আর এমন একটা জায়গা যেন সারা জীবন সবার জন্য থাকে, যেখানে মানুষ গিয়ে নিজের দুঃখ কষ্ট যন্ত্রণার কথা জানাতে পারে। আর এভাবেই যেন মা সবার উপকার করে আসেন। আর হাজার হাজার ভক্তের উপকার হচ্ছে, তাই তো মায়ের মন্দিরে এত এত লাখো লাখো ভক্তের ভিড়। সকাল হতে না হতে দূর দূরান্ত থেকে মানুষ এসে লাইন দেয়। বাধা বিপত্তি সব কিছু পেরিয়ে মানুষ চলে আসে কৃষ্ণকালী মায়ের কাছে একটু কৃপা পাওয়ার আশায়। আর ভক্তিতেই মুক্তি, ভক্তি থেকে ধৈর্য থেকে সব কিছু পাওয়া যায়, কিন্তু আমাদের সেটাই নেই। আমরা ভাবি আমি এখনই চাইলাম মানে মা এখনই দিয়ে দেবে, সেটা কি সম্ভব গো? কখনোই না, সেটা কখনোই সম্ভব না। আমরা যদি ধৈর্য ধরে, ভক্তি ধরে, ধৈর্য ভক্তি বিশ্বাস নিয়ে মার কাছে কিছু চাই, কৃষ্ণকালী মা কিন্তু খালি হাতে ফেরান না। তার প্রমাণ অনেক অনেক। তাই তো আজও মায়ের মন্দির দাঁড়িয়ে আছে। তো দেখলে আজ মাকে মুখটা দেখে, একদম মায়ের মুখটা দেখে মনটা ভরে গেল। ভক্তের মনস্কামনা পূরণ হয়েছে গো, তাই তো মায়ের কাছে 108টা জবা ফুলের মালা দিয়ে পুজো দিয়ে গেছে। আর মা মালা পরতে তো খুব ভালোবাসে, মা সবার কাছে মালা চেয়ে আসে, কিন্তু তার সত্ত্বেও হাজার হাজার মালা পরলেও কৃষ্ণকালী মায়ের কিন্তু একটা মালা মঙ্গলা মায়ের হাতে গাঁথা প্রতিদিন পরা যায়, সেটা মা নিজে হাতে করে গেঁথে কৃষ্ণকালী মাকে পরিয়ে দেয়। মা তাতে অনেক অনেক খুশি। আর দেখবে কৃষ্ণকালী মায়ের মুখটা পুরো, মা যখন খুশি থাকে না পুরো বোঝা যায় মার হাসি হাসি মুখটা দেখে। কিন্তু মার যখন ভিতরে কষ্ট, তখন দেখবে মায়ের মুখ কিন্তু গম্ভীর থাকে, হাসি থাকে না গো। মা খুশি থাকলে তখনই মায়ের মুখ হাসি থাকে। তো এই যে দেখো এত এত মানুষের ভিড়, এত এত ভক্তের মাঝেই তো ভগবান থাকে, তাই না? হাজার মানুষের মধ্যেই দেখবে ভগবান খুঁজে পাবে। মানুষকে ভালোবাসলে তবেই ভগবানকে ভালোবাসা যায়, মানুষকে ভালো না বাসলে কখনো ভগবান পাওয়া যায় না গো। তুমি অন্যের ক্ষতি সাধনা করে কখনো নিজের ভালো চাইতে পারো না। তখনই তুমি ভালো পাবে যখন তুমি অন্যের ভালো চাইবে, তখনই তোমার দেখবে ভালো হবে। এটাই নিয়ম গো, সেটাই হয়। তো এই যে দেখো হাজার হাজার ভক্ত লাইন দিয়ে আসে মায়ের মন্দিরে, তারা সবাই কিছু না কিছু পায়, তাই তো মায়ের মন্দিরে আসে। কত বাচ্চা দেখো দুস্থ গরিব, বড় চিকিৎসাও করাতে পারে না, তারাও মায়ের মন্দিরে আসে, এসে উপকার পায় আর মায়ের নাম জপ করে। একটাই মূল মন্ত্র, জয় কৃষ্ণকালী মায়ের জয়। এটাতেই দেখবে অনেক শক্তি আছে, অনেক অনেক শক্তি আছে এটাতে, শুধুমাত্র মায়ের নাম জপে।
মঙ্গলা মা কোনো তাবিজ, কবজ, ওষুধ, জল পড়া, তেল পড়া কোনো কিচ্ছু কিন্তু দেয় না, শুধু একটাই দেন, মায়ের নাম জপ। এটাতেই অনেক শক্তি আছে যে গো, তাই তো বলি শুধু নাম জপ করো, করেই দেখো না একবার, দেখবে অনেক মন থেকে তৃপ্তি পাবে, শক্তি পাবে, ভরসা পাবে, জোর পাবে। আর বিশ্বাস, বিশ্বাস আমাদের এটা রাখতেই হবে। তাই তো মানুষ বিশ্বাস নিয়ে ছুটে আসে মায়ের মন্দিরে দূর দূরান্ত থেকে। কত কঠিন কঠিন অসুখ মানুষের ভালো হয়ে যায়, কত সমস্যা মানুষের দূর হয়ে যায়, শুধুমাত্র মায়ের নাম জপ করে। সবাই বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়।